কিছুক্ষণ তাফসীর শোনাবো যদি আপনাদের আপত্তি না থাকে। কারো আপত্তি আছে? আমার মাহফিল ইতিপূর্বে যারা শুনছেন সবাই জানেন আমার ব্যাপারে। আমি কোরআন হাদিস শোনানোর চেষ্টা করি। কোরআন হাদিস মোতাবেক যার বিরুদ্ধে যাবে তার বিরুদ্ধেই হবে, যার পক্ষে যাবে তার পক্ষেই হবে। ব্যক্তি দেখে বয়ান করি না, আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টি চিন্তা করে বয়ান করি। কথা বলেন ঠিক কিনা? আমরা ওইভাবেই করব। এবার যদি প্রাণ থাকে তো থাকবে, যদি যায় তো যাবে, কোনো অসুবিধা
আচ্ছা না।
সূরা আল আনআম কোরআন শরীফের সিরিয়ালের 6 নম্বর সূরা। এই সূরাটা মক্কা মুআজ্জামায় নাজিল হয়েছে। সম্পূর্ণ সূরার মধ্যে 20টা রুকু আছে। রুকু আপনারা সাধারণ মানুষ হয়তো বুঝবেন না, আলেম যারা তারা বুঝবে। আর এই সূরা আল আনআম 165 খানা আয়াতে কারিমার সমন্বয়ে একখানা সূরা, জোরে পড়েন না সুবহানাল্লাহ। আমি গত বছর এই সূরার 1 নম্বর আয়াতে কারিমা থেকে আরম্ভ করে গত 2 বছরে এই 104 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত প্রত্যেক আয়াতের তাফসীর বিভিন্ন মাহফিলে শোনানোর চেষ্টা করেছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমি সক্ষম হয়েছি। সিরিয়ালে ধারাবাহিকভাবে এবছর এসে আজ 104 নম্বর আয়াতে কারিমা থেকে আবার আরম্ভ করলাম। আমার উদ্দেশ্য হচ্ছে মহান রব্বুল আলামিন যেন তৌফিক দান করেন, আমি যেন বয়ানের মাধ্যমে পুরো কোরআন শরীফের শুরু থেকে শেষ পর্যন্ত তাফসীর বিশ্ববাসীকে উপহার দিতে পারি। আল্লাহ আমাকে তৌফিক দান করেন, সবাই পড়ি আমিন। সূরা আনআম অনেক বড় একটা সূরা। এই সূরার থেকে অনেক ছোট ছোট সূরা আছে কোরআনুল কারীমে, যেগুলো কয়েকবারে নাজিল হয়েছে, অল্প অল্প করে নাজিল হয়েছে। কিন্তু সূরা আনআম এক রাতে একসাথে 165 আয়াত আমার নবীর উপর আল্লাহ নাজিল করেছেন। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেদিন সূরা আল আনআম নাজিল হয় যে রাতে, ওই রাতে আসমান থেকে এমন 70,000 রহমতের ফেরেশতা জমিনে নেমে এসেছিলেন, যেই ফেরেশতাগুলো ইতিপূর্বে আর কখনো জমিনে আসেন নাই, ভবিষ্যতেও আর কখনোই জমিনে আসবেন না। জোরে বলেন আল্লাহু আকবার। এই 70,000 রহমতের ফেরেশতা এসেছিলেন এই সূরার পয়গাম নিয়ে। এই সূরার 104 নম্বর আয়াতে কারিমায় মহান রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। قد جاءكم بصائر من ربكم فمن أبصر فلنفسه ومن عمي فعليها وما أنا عليكم بحفيظ। রব্বুল আলামিন বলেন, নবী গো, ও রহমাতুল লিল আলামিন, বিশ্ববাসীকে জানিয়ে দেন, আমার তামাম সৃষ্টিকুলকে জানিয়ে দেন, কদ জাআকুম বাসাইর মির রাব্বিকুম। আল্লাহ বলেন, নবী গো, বিশ্ববাসীরে জানায় দেন, আমি রব্বুল ইজ্জাতের পক্ষ থেকে সুস্পষ্ট প্রমাণ, সুস্পষ্ট দলিল, প্রত্যক্ষ দলিল আমি রবের পক্ষ থেকে বিশ্ববাসীর জন্য এসে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কথার পরে একটু শীষ দিতেছে মনে হয়, মাইক ম্যান। রব্বুল আলামিন বলেন, কদ জাআকুম বাসাইর। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ববাসীকে বলে দেন, আমি রবের পক্ষ থেকে তাদের জন্য সুস্পষ্ট প্রমাণ এসে গেছে। সাহাবায়ে কেরাম জানতে চান, হুজুর সুস্পষ্ট প্রমাণ বলতে আল্লাহ কি বুঝাইলেন? আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, সাহাবীরা রে, আমার রব্বুল ইজ্জাত সুস্পষ্ট প্রমাণ বলতে বুঝাইছেন। সুস্পষ্ট প্রমাণের এক নাম্বার হলাম আমি রহমাতুল্লিল আলামিন। জোরে বলেন সুবহানাল্লাহ। রব্বুল ইজ্জাত দলিল দিয়েছেন, দলিল। এই দলিল রব্বুল ইজ্জাতের দলিল হলো দুই ধরনের। রব্বুল ইজ্জাতের প্রমাণ হলো দুই ধরনের। প্রথম ধরন হলো আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন, আর দ্বিতীয় ধরন হলো কোরআনুল কারীম। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আপনাদের এলাকায় যারা নবী বিদ্বেষী আছে, আপনাদের এলাকায় যারা নবীর শান শুনলে যাদের পায়জামা গরম হয়ে যায়, এই বেটারা কালকা কইব আল্লাহ কোরআনুল কারীমের আল্লাহ হুজ্জত দলিল বানাইছেন, নবীরে দলিল বানাইছেন। নকশবন্দি যে কথা বললো এই কথা কোথায় পাইছে? আমি তারা বলবো ভাই লাফাইও না, একটু লেখাপড়া করো। কোরআনুল কারীমে মহান রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, قد جاءكم برهان من ربكم। নবী গো বিশ্ববাসীকে জানিয়ে দেন, আমি রবের পক্ষ থেকে আপনি নবী রহমাতুল লিল আলামিন দলিল হিসেবে জমিনে তশরিফ এনেছেন। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। নবী রহমাতুল লিল আলামিনকে দলিল বলেছেন কে? আরো জোরে বলতে হবে কে? রব্বুল আলামিন আমার নবীকে দলিল বলেছেন। নবী কিসের দলিল? প্রশ্ন, নবী কিসের দলিল? আমাদের ঘরে বাড়ির দলিল, জমির দলিল দেখতে কিরকম, কিন্তু কোন দলিল বাড়ির আর কোন দলিল জমির দলিল চিনতে হবে। দলিল না চিনলে, না জানলে, না বুঝলে এই দলিল যদি হকারের কাছে দেন 5 টাকা কেজি হিসেবে লয়ে যাইব, ঠিক না? অথচ এটা আপনার কোটি টাকার সম্পদ। আপনি বুঝেন বিদায় কোটি টাকার সম্পদ, যে বুঝে না তার জন্য এটারে 5 টাকা কেজিতে নিয়ে কাইটটা এটা করে চানাচুর বেচবো। রব্বুল ইজ্জাতের হাবিব রহমাতুল্লিল আলামিনকে আমার আল্লাহ নিজে আমার নবী রহমাতুল্লিল আলামিনকে দলিল বললেন। দলিল নবী কিসের দলিল, কেমন দলিল? রব্বুল ইজ্জাত কালামে হাকিমে জবাব দেয়, আমি রব্বুল ইজ্জাত, আমি হলাম তোমাদের খালিক, আমি সমস্ত কিছুর সৃষ্টিকর্তা, আমি আমার হাবিবেরও বানাইছি, আমি তোমাদেরকেও বানাইছি, আমি সাত আসমান সাত জমিন জান্নাত জাহান্নাম সব আমি আল্লাহ বানাইছি। এই সব যে আমি বানাইছি, তোমরা আসমান দেখো, জমিন দেখো, সূর্য দেখো, সূর্যের আলো দেখো, আসমানের চাঁদ দেখো, তারকারাজি দেখো, আমার হাবিব রহমাতুল্লিল আলামিনকে যারা দেখেছে তারা দেখেছে। আমার রব্বুল ইজ্জাত বলেন, এই সব কিছুই হলো তোমাদের কাছে দৃশ্য প্রকাশ্য, এই সব কিছুই তোমাদের চোখের সামনে বিদায়, এর জন্য তোমাদের তেমন কোনো দলিলের প্রয়োজন হয় না। কিন্তু আমি রব্বুল আলামিন সব বানাইছি, এর জন্য একটা দলিলের দরকার আছে। কারণ দুনিয়ার মানুষ আমার হাবিব রহমাতুল্লিল আলামিনের নুরানি জবান মোবারকে জানতে পেরেছে, আসমানের মালিক আমি আল্লাহ, জমিনের মালিক আমি আল্লাহ, টোটাল কুল কায়নাতের মালিক আমি আল্লাহ, কিন্তু সৃষ্টির কেউ আমি আল্লাহরে দেখে নাই। আমি আল্লাহ আছি এটা সত্য, কিন্তু সৃষ্টির কেউ আমি আল্লাহরে দেখে নাই। আমি আল্লাহ এক, এটাও সত্য, কিন্তু সৃষ্টির কেউ আমারে দেখে নাই। আমি যে আছি, আমি যে এক, এটা সবাই বলে, এটা হলো দাবি। আর আমার হাবিব রহমাতুল্লিল আলামিন তিনি হলেন আমি যে আছি আর আমি যে একজন আর আমি যে ক্ষমতাবান, সবকিছুর সৃষ্টিকর্তা যে আমি রব্বুল আলামিন। এই কথার বাস্তব দলিল হলো আমার হাবিবুল্লাহ। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। নবীকে খুদ রব্বুল আলামিন নিজের দলিল হিসেবে মেনে নিয়েছেন। খোদ রব্বুল আলামিন আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনকে নিজের দলিল হিসেবে মেনে নিয়েছেন, নিজের দলিল হিসেবে নবীকে সাব্যস্ত করেছেন। আল্লাহকে কেউ দেখে নাই, আমি দেখি নাই, আমার মুরব্বীরা কেউ দেখে নাই, কোন নবী কোন রসুল আমার আল্লাহকে দেখেন নাই। মুসা নবী বললেন রব্বি আরিনি, আল্লাহ একটু দেখা দাও। রব্বুল ইজ্জাত বললেন লান তারানি, এখন না শুধু কখনোই আমাকে দেখে সহ্য করার মতন ক্ষমতা দিয়া তুমি মুসারে আমি আল্লাহ বানাই নাই। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। মুসা নবী দেখতে চাইলেন, আল্লাহ দেখা দেওয়ার জন্য অস্বীকৃতি জানালেন। মুসা নবী বললেন আল্লাহ আপনাকে পরিপূর্ণ দেখার তাজাল্লি শরীরে গ্রহণ করার মতন ক্ষমতা যদি আমারে না দিয়ে থাকো, কিছুটা নূরের তাজাল্লি দেখাও, অন্তত দিলদারে শান্ত করি, খাইতে না পারলেও দেখে হইলেও দিলদারে ঠান্ডা করি। আপনাকে পুরোপুরি দেখতে না পারলেও একটু নূরের তাজাল্লি দেখতে চাই। রব্বুল ইজ্জাত একটু নূরের তাজাল্লি দিলেন, তুর পাহাড় জ্বলে ছাই হয়ে গেল। সুবহানাল্লাহ। তিন টুকরা হয়ে গেল, এক টুকরা চলে আসলো বাতাসে উড়ে সৌদি আরবে, এক টুকরা চলে আসলো বাতাসে উড়ে পাকিস্তানে, এক টুকরা রয়ে গেল মিশরের জমিনে। এই জন্য সারা বিশ্বে যত সুরমা পাওয়া যায়, শ্রেষ্ঠ সুরমা হিসেবে পাওয়া যায় মিশরের সুরমা, শ্রেষ্ঠ সুরমা হিসেবে পাওয়া যায় সৌদি আরবের সুরমা, শ্রেষ্ঠ সুরমা হিসেবে পাওয়া যায় পাকিস্তানের সুরমা। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কথাটা তুলে ধরার উদ্দেশ্য হলো, মুসা নবী আল্লাহকে দেখতে চাইছেন, আল্লাহ দেখা দেন নাই, কারণ মুসা নবী দেখেই পাওয়ার নিতে পারবে না।
বিষয়টা বুঝতে যদি কষ্ট হয় আরেকটু সহজ করে দেই। এই যে বিদ্যুতের লাইট জ্বলতেছে, এটা তো বিদ্যুতের মাধ্যমেই জ্বলে, কারেন্টের দ্বারাই জ্বলে। এই কারেন্টের লাইনটা আসছে খাম্বার থেকে, তাই না? খাম্বার তারে যে পরিমাণ ভোল্টেজ, এই লাইটের গোড়ায় কি ওই পরিমাণ ভোল্টেজ? ওই পরিমাণ ভোল্টেজ। এই লাইটটা যদি ডাইরেক্ট কারেন্টের খাম্বার থেকে লাইন নামায় লাইনের মধ্যে লাগান, লাগাইতে দেরি হবে, বাস্ট হইতে দেরি হইতো না, ঠিক না? আবার এই লাইটটা যদি এই না এখানে লাগান, তাইলে এটা সারা রাত জ্বললা থাকবে, একবারও নিভত না, যদি ফিউজ না হয়ে যায়। এটাই হলো বিধান, এটাই হলো বোঝার বিষয়। আরে খাম্বার লাইনে হাই ভোল্টেজ চলাফেরা করে, হাই ভোল্টেজ গ্রহণ করার মতো পাওয়ার এই লাইটের মধ্যে নাই, যার কারণে এটা যদি খাম্বার হাই ভোল্টেজ তারে লাগায় বাস্ট হইয়া যাইব। আর ওই হাই ভোল্টেজ তারে লাগানোর মতো যেই সমস্ত অনেক পাওয়ার এই লাইট আছে, ওই লাইট আইনা যদি এই সকেটও লাগান তাইলে দেখবেন জ্বলতো না, ঠিক না? জ্বলতো না। কারণটা কি? কারণ হলো পর্যাপ্ত পাওয়ার সে পাইতেছে না। এই লাইটের জন্য এই পাওয়ার যথেষ্ট, কিন্তু খাম্বার পাওয়ার তার জন্য অনেক বেশি। রব্বুল ইজ্জাত কয়, মুসা রে, রে মুসা, আমি রব্বুল ইজ্জাত তোমারে যে বানাইছি, তোমার দেহেরে আমি রব্বুল আলামিন একটা টেম্পার দিছি, টেম্পার। আমি তোমার দেহের একটা সহ্য ক্ষমতা দিছি, ওই সহ্য ক্ষমতার মধ্যে আমি রব্বুল ইজ্জাতের নূর মোবারক, নূর মোবারকের তাজাল্লি মোবারক সহ্য করার ক্ষমতা আমি তোমার দেহে দেই নাই। এই জন্য মুসা নবীর আল্লাহ দেখা দেয় না। কিন্তু এই তো রজব মাস 26 তারিখ দিবাগত রাতে আমার নবী মসজিদে হারাম থেকে মসজিদে আকসায়, সেখান থেকে সিদরাতুল মুনতাহায়, সেখান থেকে আরশে আজিমে খোদ রব্বুল আলামিনের সাথে দিদার করেছেন। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। মুসা নবী দুনিয়ায় থাইকা রব দেখতে চাইছে, আল্লাহ দেখা দেয় নাই। আর আমার নবী একবারও দেখতে চায় নাই, স্বয়ং রব্বুল আলামিন নিজেই দাওয়াত করে নবীকে নিয়ে গেছেন। আল্লাহু আকবার। মুসা নবী আল্লাহ দেখতে চাইছে কিন্তু দেখতে পারে নাই। আমার নবী দেখার জন্য কোনো আরজি করেন নাই, কিন্তু রব দাওয়াত দিয়া নিয়ে গেছে। খুদ রব্বুল ইজ্জাত নবীর সামনে দেখা দিয়েছেন। অতএব আমার মুসা নবী বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মুসা নবী এই দাবি করছে না দেখা, আর আমার নবী জমিন আইসা বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ হলেন এক, আল্লাহ হলেন এক, আল্লাহ হলেন এক। মুসা নবী লা ইলাহা ইল্লাল্লাহ কইছে আল্লাহ না দেখা, আর আমার নবী লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন রব্বুল আলামিনকে নিজের চক্ষু মোবারকে দেখা। জোরে বলেন আল্লাহু আকবার।
যেহেতু নবী রব্বুল আলামিনকে দেখেছেন, সেহেতু নবী হলেন আল্লাহর দলিল। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন তোমাদের মাঝে এসে গেছে আমি আল্লাহর দলিল। সুবহানাল্লাহ। জোরে কর, আরো জোরে কর। আপনাদের আন্তরিকতা যদি ভালো থাকে, একটু লম্বা সময় কথা বলবো। কালকেও আলোচনা অনেক লম্বা করছি, কইতাম না, কইলে আবার আপনারা এটা দাবি করে বই থাকবেন। আপনাদের আন্তরিকতার উপর ডিপেন্ড করবে। আমার আন্তরিকতা দেখানোর দরকার নাই, কিন্তু আল্লাহ পাকের কালামে হাকিম থেকে বলছি, এই কথাগুলো আমার জন্য যা আপনার জন্য তা। আজ আমি হয়তো বলছি, কিন্তু আপনি যেমন শোনা প্রয়োজন, আমারও গেল শোনা বা জানা খুবই প্রয়োজন ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে শোনার সৌভাগ্য হয়েছে, জানার সৌভাগ্য হয়েছে, পড়ার সৌভাগ্য হয়েছে। কিন্তু আপনার কাছে আজকে যে আলোচনা নিয়ে আসছি, এই আলোচনা নিয়ে আর কোনোদিন কেউ আপনার সামনে আসবে কিনা আমিও জানি না, আর আপনিও জানেন না। একটু মনোযোগ দিয়েন, বিনোদন নয়, কোরআন সুন্নাহ নিয়ে যান, কাজে লাগবে। রব্বুল আলামিন নিজের দলিল রহমাতুল লিল আলামিন জমিনে আগমন করবেন, জমিনে আগমন করেছেন। আমার আল্লাহ খবর দিচ্ছেন, কদ জাআকুম, অবশ্যই তোমাদের মাঝে এসে গেছে, মির রাব্বি বুরহানুম মির রাব্বিকুম, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য দলিল এসে গেছে। খেয়াল করেন বাবা, রবিউল আউয়াল মাস আসলে আমরাও নবী রহমাতুল লিল আলামিনের আগমন উপলক্ষে জুলুস করি। জুলুসের মধ্যে আমরাও বলি নূর নবী এসেছে। আল্লাহ কয় আমার দলিল এসে গেছে। আবার সূরা মায়েদা আল্লাহ বলেন কদ জাআকুম মিনাল্লাহি নূরুন, এসে গেছে তোমাদের মাঝে আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে নূর। আল্লাহ সূরা মায়েদা কয় নূর এসে গেছে। আমরা মিছিলে, আমরা জুলুসের মধ্যে বলি নূর নবী এসেছে। আল্লাহর কথা আর আমাদের কথায় মিলে গেছে। আল্লাহ কয় আল্লাহর দলিল এসেছে। এই তো সূরা আল আনামের 104 নম্বর আয়াতে আল্লাহ একই কথা বলেন, কদ জাআকুম বাসাইরু মির রাব্বিকুম। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, আমি রবের পক্ষ থেকে তোমাদের মাঝে দলিল এসে গেছে। দলিল এমন একটা দলিল, বাসাইর মানে দলিল, বুরহান মানে দলিল। বাসাইর দলিল কেমন দলিল? একেবারে স্পষ্ট দলিল। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর এই দলিল বলতে আল্লাহ কোন দলিলকে বুঝাইছেন? আমার নবী বলেন, এই দলিল বলতে আমার রব্বুল ইজ্জাত আমি নবী রহমাতুল লিল আলামিনকে বুঝাইছেন। এক নাম্বার দলিল। দ্বিতীয় নাম্বার দলিল, আল্লাহ কোরআনুল কারীমকে সাব্যস্ত করেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীম মহান রব্বুল ইজ্জাতের পক্ষ থেকে সুস্পষ্ট দলিল ঘোষণা দিলেন কে? আরো জোরে বলেন কে? রব্বুল ইজ্জাত ঘোষণা দিলেন। এইবার আমার আল্লাহ কয়, যারা গেছে হেরার বিপদ। আয়াত আসতেছে। রব্বুল আলামিন বলেন, ফামান আবসারা ফালিনাফসি। আল্লাহু আকবার। এই দলিল যে দেখলো, এই দলিল যে শুনলো, এই দলিলকে যে আঁকড়ায় ধরার চেষ্টা করলো, কোরআন এবং নবীকে বুঝছেন, নবী এবং কোরআনকে যে ব্যক্তি অন্তর দিয়ে দেখার চেষ্টা করলো, যে ব্যক্তি আল্লাহর বিধানগুলো মানার চেষ্টা করলো, ফামান আবসারা ফালিনাফসি, আল্লাহ বলেন যে ব্যক্তি দেখার চেষ্টা করলো সে নিজের উপকার নিজে করলো। সুবহানাল্লাহ, সে নিজের উপকার নিজে করলো। রব্বুল ইজ্জাত বলেন সে তার নিজের জন্যই দেখলো, নিজের উপকার নিজে করলো। আর ওয়ামান আমিয়া ফাআলাইহা, আল্লাহু আকবার। আর যে ব্যক্তির কোরআন আছে কিন্তু কোরআন পড়ে না, নবীর প্রেমের বর্ণনা আছে কিন্তু মানতে চায় না, আছে না? আছে না কিছু মানুষ নবীর প্রেমের কথা বললেই মাথা খারাপ হয়ে যায়, বিভিন্ন রকম পায়তারা শুরু করে দেয়, নবীর সম্মানে আঘাত করা শুরু করে দেয়। নবীর সম্মানে আঘাত করে যারা কথা বলে তাদের সমর্থন করে, এমন কিছু মানুষ এই জমিনে আছে না নাই? আছে না? কেন যাইতেছে? রব্বুল আলামিন বলেন, ওয়া মান আমিয়া ফাআলাইহা, এই দলিলগুলি যারা পাইলো কিন্তু মানলো না, এই দলিল আমার কোরআন যারা পাইলো কিন্তু দেখলো না, রব্বুল আলামিন বলেন এই মানুষগুলো নিজের ক্ষতি নিজে করলো। আপনার বাড়িতে কোরআন শরীফ আসেনি? এটা জবাব দিয়েন। পুটিজুরির মানুষ নাকি কল্যাণপুরের মানুষ, বাহুবলের মানুষ, একটু জবাব দিন বাবা, বাড়িতে কোরআন শরীফ আসেনি? এই কোরআন শরীফটা পড়েননি?
দুই চারজন পাওয়া যাইব পড়ে, ম্যাক্সিমাম মানুষ কোরআন শরীফ পড়ে না মুসলমান, নামাজি পড়ে না মুসলমান। ওরে এই দুনিয়ার মোহে পড়ে, ওরে এই দুনিয়ার মোহে পড়ে কতক মুসলমান, নামাজ রোজা সব ছাড়িয়া, নামাজ রোজা সব ছাড়িয়া বিড়ি মারে টান। এরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ঠিক কিনা বলে? এটা নিজের গায়ের উপরে পড়ছে, আমি জানি নিজের গায়ের উপরে পড়ছে। তবে হ্যাঁ, আপনাদেরকে ধন্যবাদ, নিজের গায়ের উপরে পড়ার পরেও অকপটে সত্যের সমর্থন করেছেন। আল্লাহ সবাইকে হেদায়েত কামেলা নসিব করেন, জোরে বলেন আমিন। রব্বুল আলামিন বলেন, ফামান আবসারা ফালিনাফসি, যে ব্যক্তি আমার সুস্পষ্ট দলিল কোরআনকে দেখলো, পড়লো, বুঝলো, বুঝার চেষ্টা করলো, নিজে না বুঝলে আলেমদের কাছে গেল, ওয়াজ মাহফিলে যায় কোরআন সুন্নাহ বুঝার চেষ্টা করলো, আমার রব্বুল ইজ্জাত বলেন সে নিজের উপকার নিজেই করলো। আর দুই নম্বরে আল্লাহ বলেন ওয়ামান আমিয়া ফাআলাইহা, দ্বিতীয় নম্বরে আল্লাহ বলেন যে ব্যক্তি আমার সুস্পষ্ট দলিল পাওয়ার পরেও ভালো কইরা দেখলো না, চাইয়া দেখলো না, আল্লাহ কয় ওই ব্যক্তি নিজের ক্ষতি নিজে করলো, নিজের ক্ষতি নিজে করলো। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাইলে নবী রহমাতুল লিল আলামিনকে দলিল হিসেবে যারা মেনে নিবে, নবীর প্রেমের জন্য নিজেকে যারা কুরবান করার জন্য প্রস্তুত থাকবে, আল্লাহর কালামের কথাগুলো যারা মেনে নেওয়ার জন্য দিলকে কুরবান করার জন্য যারা প্রস্তুত থাকবে, রব্বুল ইজ্জাত বলেন তারা নিজের উপকার নিজেরা করছে। তারা যখন ইন্তেকালের মুহূর্ত আসবে, ঈমানের সহিত তাদের মৃত্যু হবে। যখন কবরে যাবে, রব্বুল ইজ্জাত বলেন তাদেরকে কবরে জান্নাতুল ফেরদাউস থেকে নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দেওয়া হবে। আল্লাহু আকবার। হাসরের ময়দান থেকে এদেরকে বিনা হিসাবে বিনা আযাবে আমি রব্বুল আলামিন জান্নাতে পৌঁছাইয়া দিব। আল্লাহু আকবার।